ওরে চলো চলো প্রাণের behula ওই না বাসর। ওরে এই আমার যত মনের কথা গো, আমি তো হই। মাস্টার মাস্টার সাহেব, বিষয় হচ্ছে কি, আজকে তুমি যেমন নববধূ, আমি হচ্ছি নববর। এই বাসর ঘরে এসে তোমার কি হয়েছে behula?
এর সাথে পাকা লুস্তার মা ওইটা ঘরে ভাই।
ওগো লক্ষ্মীটি, বলছি শুনছো কি হয়েছে তোমার, বলো না। ওগো
না কি আর হবে, রাগ করেছে, রাগ করেছে ভাই।
খালা আমার ভাত খাবো না।
ও বিটি, ও যে আমার চাকুন সুম করছে, রাগ করেছে।
ওকে বলছি, তুমি কি আমার পুরো কি কোনো অভিমান করছো?
এই বাপুরে, একটা কথা না বললি না, বাসর ঘরে এসে তোমাকে কথাই হয়নি, আগে তোমরা মারামারি করো।
আচ্ছা বলেন বলেন।
দেখো তো বাপ কি করছে।
তাহলে এরকম করি হবে, তোমার মুখে তো মধুই নাই রে বাবু।
আরে কি বলতে চাচ্ছেন আপনি? আচ্ছা বোঝাতে চাচ্ছেন কি সেটা বলেন।
কারণ তুমি আজকে behula হয়তো রাগ ভাঙাতে পারবে না, কারণ আমি বুঝতে পারছি তোমার মুখে মধু নাই।
কাকা দাঁড়ান তো, ওটা আপনি কে হয়?
হুম, নালিটাই গেছি আমি।
দাঁড়ান কাকা, ও কি জানে যে বাসর ঘরে বইয়ের গায়ে হাত দেওয়ার আগে বইয়ের দেল মার করতে হয়, সমস্ত পুরুষ মানুষ শুনে বইয়ের কাছে বলে মারলো দেল মার দিতে মারো।
এই জাহিদ,
এ নাও তুমি না যাও, তোমার দিন উল্টা করে দিন আজ।
তালাক দিলি নাকি?
তুমি কি তালাক দিলে নাকি?
হ্যাঁ বয়েন পালা দিন ইসলাম ভাই ধরবো আজ।
আচ্ছা behula, এই বাসর ঘরে এসে তুমি বলেছো
গাল।
ঠিক তেল কাজটা হবি কেন কে?
এই অন্য জনার টাকা না দিক না দিক, আমার রাজ্জাক ভাই আপনাকে একশত টাকা দিছে।
আচ্ছা
আমরা আব্বা দিবে তোমার লাগবে মিল।
আর একটা কাজ হলো আমাদের শিপন ভাই জাহিদকে ওই যে কথাই বলে না যে পান খাইলে কিন্তু যদি খড়তি পান খায় মুখ দেখলে বোঝা যায় পান খেয়ে আছে, ঠিক আছে? সেমন ও যে কাজের ফাঁকিবাজ, আজ বোঝা গেল ফাঁকি দেওয়ার দরুন একশো টাকা দিচ্ছে।
তার কারণ আছে না আছে।
হ্যাঁ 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 কথা বলো, কথা বলো।
হ্যাঁ হ্যাঁ
তাই তো behula, এটাই সে আমার লোহারি গাছের বাসর ঘর।
বলো, তাই নাকি?
হ্যাঁ behula,
কোন ঘরে আমি ঘর বেন বেটে বেশ ঘরের ভাড়া, আর সেই ঘরে আমি নাগাল দিলে দান করিতাম আমার কংক্রিট ঘোড়া।
সত্য বলছো?
ওরে ঘরে
ও কাকা, তোর পারিস কি নাই?
ব্যস্ত ঘরে ও গো
দিন আমারও
এই এই নাম ধরতে বলে দিল তোদের অনুমতি নিয়েছিস কারো? ঠিক আরে ভিতরে, আরে ভিতরে। এই গ্রামের লোকজন টাকা এমনিতে যাবে, এরা আছে গান শুনতে আর তোরা আছে বলতে। আর তোকে দশ মিনিট গান বলি যদি খালি নাচি খুঁজি লোকের কাছ টাকা আদায় করে বেড়াস, দশ মিনিট দিতে পারবি তুই?
আরো টাকাটা কি দিবা নাকি?
গান শুনেন, গান নিয়ম মতো চলবে। আমাদের যে নিয়মে আমরা তুলি, কারো কাছে চড়ি যায় কোলের উপর বসি টাকা তোলা যাবে না। সম্মানের সহিত তোমরা যে কোনো একটা ছেলে যাবে, যার ভালো লাগবে মা মনসার আসরে বা আমাদের ছোট ভাই বা ছেলে হিসাবে দশ টাকা দিবে, যার ভালো লাগবে না তার দেওয়ার দরকার হবে না। যাক, আমাদের বড়গাঞ্জার বড়গাঞ্জার গার্লস স্কুলের সামনেই ফল ভান্ডারের মালিক আনোয়ার ভাই, আমার এই যে এর কোথায় বলে জানেন, আমাবস্যা পূর্ণিমা ওর মুখে লেগেছে, তাই মুখ ভার দেখেই ভাইজান তাকেই একশত টাকা বকশিস দিয়েছে। আর তোমরা গান চালাও, কোনো কথা হবে না। হ্যাঁ।
ওরে এক বিশ্বকর্মা বেঁধেছে ঘর দিলাম বিশ্বকর্মা বেঁধেছে বলিলাম।
বলো behula,
এই বাসরটা অনেক সুন্দর পছন্দ হয়েছে।
হ্যাঁ কথা বলো।
তাই তো behula, আজকে এত কিছু তোমার কাছে থাকতেই আজকে তোমার ওই কাঞ্চের কলসি আর কেনই বা তুমি গলার মালা দান করছো behula?
প্রাণনাথ,
তবে এই বাসর ঘরে এসে বলেছিল আমার পিতা ঠাকুর সারাদিন ওই জায়গায় থাকতে।
প্রাণনাথ, এই বাসর ঘরে সারা নিশি আমরা পাশা খেলা করে জেগে থাকবো।
দেখো প্রিয়সী, এই বাসর ঘরে যখন পাশাটা খেলবো, আজকে এই বাসর ঘরে একটি বায়ু পিপিলিকা প্রবেশ করার রাস্তা নেই, তবে আমরা পাশাটা কোথায় পাবো বলো?
প্রাণনাথ, আসবার সময় বাবার বাড়ি থেকে একটি হাড়ের পাশা এনেছি, এটা খেলে জেগে থাকবো।
আরে তোমার বাবার বাড়ির বাসা খেলা করে কি আমি জিততে পারবো?
অবশ্যই পারবে।
আরে না behula, সেটাই যদি জাদুমন্ত্র করা থাকে,
ঠিক আছে প্রাণনাথ, আমি যদি এই বাসর ঘরে পাশা তৈরি করতে পারি,
আরে তাহলে বাসা আমি খেলতে পারবো।
অবশ্যই। ঠিক আছে, আমি তৈরি করে নেব।
হীরা কাঞ্চন
আমি জানতে পারি।
পারবে কিন্তু।
বুঝিসনি?
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
বুঝিস না? বুঝিস না?
বলো behula,
এই দেখো পাশা পছন্দ হয়েছে কিনা।
ওই দাও দেখি তোমার হাতের পাশাখানি কেমন হয়েছে। আজকে তোমার পাশাটা অনেক সুন্দর হয়েছে behula, কিন্তু এই পাশাটা আমি খেলতে পারি একটি শর্তে behula।
তাই কিসাতে
আজকে এই বাসার ঘরে তুমি আর আমি পাশা খেলবো কিছু মিটকুট করে।
অন্যায় কথা বলবে না, স্বামী স্ত্রীকে ওদের মিট করবো কেন?
কেন behula?
বাদের রাত আপনার বাদ করে দেবো।
behula
বলো,
আজকে এই জন্য পাশা মিটকুট করে খেলবো। এই বাসার ঘরে দুজনে আমি আর তুমি, কে বা হারে কে বা জিতে।
শুনুন, আমাকে শুনুন, এই বাসের আপনি পাশা খেলায় যে জিতে যান, একটা আপনাকে আর ওয়ান ফাইভ গাড়ি কিনে দেবো।
বলো। হ্যাঁ, আসলে তুমি একটা পাগলি behula। আমাকে যদি তুমি একটা আর ওয়ান ফাইভ গাড়ি কিনে দাও, রাস্তাঘাটের যে পরিস্থিতি, সেখানে যদি আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাই, এই বাসর ঘরে আসতে আসতে তুমি হয়ে গেলে বিধবা।
কেন না এই বাসের গাড়ি আমার কাছে কি বা আছে কি বা দেবো, অতি যত্ন করে রাখা এই চোদ্দ পোয়া লয়লি দেউটি, একজনের নাম একজনের কাম তোমাকে উজাড় করে দেবো।
আর আমার বাস কিনতে আসে ব্যক্তি, আর আমি বাস দিব কি? আজকে তোমাকে দিব আমার বাবা জমিদারি behula।
ঠিক আছে স্বামী, আমরা খেলা শুরু করি।
ওই আমায় খেলতে হইল
আর স্বামী যদি হইবা বাবা বাসা গো,
আরে বা
এই যে শোনো শোনো স্বর্গের বাসা
পারে বা।
ওই আমার
সন্ধ্যা বয়ে এরকম এরকম যত বাড়ি চাল পাশে বেহলা গো
করিয়া
আমি বলছি আমি বলছি তুমি ছেড়ে দাও। আমি বলছি তুমি ছাড়ো, আমি জিতেছি, তুমি হেরে গেছো।
আরে আমি বলছি তুমি যে আমি জিতেছি।
আমি বলছি আমি জিতেছি, আমি বলছি আমি জিতেছি, আমি বলছি আমি আপনি আপনি হেরে গেছেন।
আরে ছেড়ে বলছি, আরে বলছি আমি জিতেছি, আমি বলছি, আরে বলছি,
অন্যায় করবেন না, আপনি হেরে গেছেন। আমি বলছি আমি জিতেছি।
বাবারে বাসর ঘরে।
এই পাশে গেলে পাশে গেলে আমি দিয়েছি।
আমি জিতেছি।
থামো। আচ্ছা মা একটু থামো।
বলুন বাবা।
আচ্ছা কি হচ্ছে বাবা?
আরে এই বাসার ঘরে আমরা স্বামী স্ত্রী বাসা খেলা করে আমি জিতে গেছি, আর behula বলে behula এটা এটা আমি জিতেছি।
আবার তুমি জিতে গেছো। আচ্ছা এদিকে আসো। কথা বলবো না, আমি আগে ভাববো। আচ্ছা মা, না
ও নানি গো,
এই মেয়েদের কান্দাই অভ্যাস। না কানো না, কানো না, পাগলি কাঁদতে না, কাঁদতে হয় না পাগলি। আচ্ছা কি হচ্ছে মা বলো দেখি।
দেখুন না বাবা, এই বাসের ঘরে পাশে খেলায় আমি জিতেছি, ওই নাক মোটা ছোড়া কাল্লি বলছে ও জিতে গেছে।
ও মানে তুমি জিতেছো।
হ্যাঁ বলুন।
আচ্ছা বেশ ভালো কথা। আয় বাবা তুমি যাও।
আচ্ছা আচ্ছা,
আয় আয়, এখানে কথা হচ্ছে কেন?
মাসির জন্য বলুন বাবা।
শোনো এদিকে আসো। সারা নিশি সারা নিশি যে পাশা খেলা করেছো, পাশাটা কার হস্তে?
হ্যাঁ হ্যাঁ, উনার কাছে
এই রে কি বলছে জানো?
কি বলছে?
আই রে বলছে, এই থামে। আই রে বলছে, আজ নিশিতে এই বাসার ঘরে পাশা যার হাতে থাকবে সেই তো পাশা খেলা করেছে।
সত্য বলছেন?
হ্যাঁ
আমি জিতে গেছি behula।
শোনো প্রাণনাথ, এমন মিছামিছি তর্ক করে লাভ নেই। আর একবার খেলা করব। স্বর্গে আমাদের ধর্মরাজ বাবা আছে, তাকে ডেকে সাক্ষী রেখে আর পুনরায় একবার খেলবো।
আমি তোমার সঙ্গে আর একবার খেলতে চাই না।
আরে শোনো না, স্বামী স্ত্রী এমন ঝগড়া না করে একবার ডেকে নি।
এই বাসর ঘরে পাশা খেলবো আজকে, ধর্মরাজকে ডাকবো, তারপরে তোমার সঙ্গে পাশা
তাই প্রাণনাথ, একবার তুমি ডেকে নাও।
আমি ডাকবো।
হ্যাঁ আমার ডাকে
দেখো behula, আজকে আমরা এমন একটি মানুষ, আজকে আমার মতো লোককে ডাকে কি ওই ধর্মরাজ স্বর্গে থেকে আসবে?
প্রাণনাথ, আজ যদি আমরা ভক্তি ভরে মন থেকে ডাকতে পারি, ধর্মরাজ বাবা নয়, সাক্ষাৎ ভগবান এসে ভক্তির বলে বাসর ঘরে পাশাখেলা দর্শন করবে।
বলো, সত্য বলছো behula?
তবে যাক, এখানে কি কথা হয়েছে আপনারা তো গান শুনছেন না, আপনারা নকশা দেখছেন। লক্ষিন্দর বলেছে যে আমাদের মতো লোকের ডাকাতে ধর্মরাজ এখানে আসবে। আর behula কি বললো? behula বললো যে আমার যদি ভক্তি থাকে, আমার যদি ভক্তির বল থাকে, বসা তাতে বসা।
মঞ্চের বাইরে কেন ধূপ?
খুব হাসি লাগছে তাই না?
এখান ছাড়া ধূপ দেবেন না, মঞ্চ ছাড়া ধূপ দেন না।
শোনো, ঠিক আছে, দেখো দেখি কার ডাকে ধর্মনারায়ণ আসে। এখানে ধর্মনারায়ণ মরে নইলে ডাকিতে না।
আজকে আমি গলায় বসন দিয়ে রামের নাম দিয়ে।